সুমাইয়া আক্তার জানতে চেয়েছেন, বিয়ে করা সুন্নাত আর বাবা মার জন্য বাচ্চাকে বিয়ে দেওয়া ফরজ। কেউ যদি কোনো কারণে বিয়ে না করে তবে সে আর তার বাবা মা কি জান্নাতে যাবে? বোন সুমাইয়া, বিবাহ করা সুন্নত এটা এক কথা বলা যাবে না। বিবাহ করা সাধারণ অবস্থায় স্বাভাবিক অবস্থা সুন্নাত। কারোর যদি বিবাহ না করলে গুনাহে লিপ্ত হয়ে যাবে এরকম সিচুয়েশন হয় আর বিবাহ করার ক্ষমতা থাকে, তাহলে তার জন্য বিবাহ করা ফরজ। আর যদি কেউ বিবাহ করলে বরং তিনি হক আদায় করতে পারবেন না, তার জন্য বিবাহ না করার বরং নির্দেশ ইসলাম দিয়েছে। বিধায় এটা ভ্যারি করে তার অবস্থার উপরে। তবে হ্যাঁ, অভিভাবকদের ব্যাপারটা কর্তব্য হলো তারা অবশ্যই পাত্রী হোক আর পাত্র হোক, উপযুক্ত পাত্র বা পাত্রী পেলে তারা যেন বিবাহ দিয়ে দেন এবং বিলম্ব না করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তাদেরকে নির্দেশ করেছেন অভিভাবকদেরকে, ও আনকিহুল আয়ামা মিনকুম, আল্লাহ তাআলা নির্দেশ করেছেন যে তোমরা তাদেরকে বিবাহ দাও। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন ইয়াকুনু ফুকারা, যাদেরকে তোমরা বিবাহ দিচ্ছ না গরিব মনে করে, হয়তো ছেলের ইনকাম কম, তথাকথিত পায়ে দাঁড়াবে সেজন্য অপেক্ষা করছো, আল্লাহ বলছেন ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আপন অনুগ্রহে তাকে আল্লাহ তাআলা ধনী করবেন বা সচ্ছল করে দিবেন।